তোফাজ্জল নামের একটা ভাই ঢাকা ইউনিভার্সিটি, যাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট যেখানে পড়াশোনা করে, ওই জায়গায় মেধাকে কাজে লাগাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়। ওইখান থেকে পড়াশোনা করে এক একজন এক এক লেভেলে সর্বোচ্চ পর্যায়ে যায়। সেই ঢাকা ইউনিভার্সিটিতে ভারসাম্যহীন তোফাজ্জল নামের একটা ভাইকে তারা প্রথমে ভালো করে খাওয়া দাওয়া করাইছে, তারপরে পিটাইয়া তারা জায়গায় মেরে ফেলছে। নাউজুবিল্লাহ বলবেন না? সাধারণ কোনো জায়গায় যদি এই ঘটনা ঘটতো, আপনি আমি মনকে বুঝ দিতে পারতাম। যেখানে বলা হচ্ছে education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন আপনি কিভাবে এই শিক্ষাকে মেরুদণ্ড বলবেন যে শিক্ষার মধ্যে ন্যূনতম মনুষ্যত্ব নাই? তার মানে সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়লেই যে ভালো মানুষ হবে এটা সম্ভব না, আর লেখাপড়া করলেই যে সবাই জ্ঞানী হবে, শিক্ষিত হবে, বিষয়টা এমন না। শুধু শিক্ষিত হলে হবে না, সুশিক্ষিত হতে হবে। শুধু নামের মানুষ হলে হবে না, ভালো মানুষ হতে হবে। এই সমাজে সব পাওয়া যায়, কিন্তু ভালো মানুষ পাওয়া কষ্ট। কথা বলেন ঠিক না? ভালো মেম্বার পাওয়া যায়, চেয়ারম্যান পাওয়া যায়, এমপি পাওয়া যায়, মন্ত্রী পাওয়া যায়, শিক্ষক পাওয়া যায়, সর্দার মাতব্বর পাওয়া যায়, কিন্তু ভালো মানুষ পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? আশ্চর্য হয়ে গেলাম, কোথায় যাচ্ছি আমরা? মানুষকে মানুষ আদর যত্ন করে খাবার দাবার দিয়ে পিটাইয়া মারতে পারে? দৃষ্টান্ত যদি আমাদের সামনে আসে, তাহলে আমি বলবো আমরা সেই সাড়ে চোদ্দ শত বছর পূর্বের জাহিলি যুগের মতো হয়ে গেছি। জাহিলি যুগের মানুষরা এরকম ছিল, তারা কথায় কথায় হত্যার মতো জঘন্য কাজে নিজেদেরকে লিপ্ত করে ফেলতো। তাই আমি অনুরোধ করবো, আসুন আমরা মনুষ্যত্বকে জাগ্রত করি। শুধু এই বডিটার নাম মানুষ না, এই বডিটার মাধ্যমে কিছু মানুষের অ্যাক্টিভিটি, কাজকর্ম এমনটা হয় যা পশুকেও হার মানায়। তাই পশুত্ব বিলীন করে মানুষের মতো যদি মানুষ হতে চাই, নবীর মিলাদুন নবীর শিক্ষা নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ এসেছিলেন এই পৃথিবীতে আপনাকে আমাকে উত্তম আদর্শ শিক্ষা দেওয়ার জন্যে। আল্লাহ বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই আমার রাসূলুল্লাহর জীবন চরিত্রে তোমাদের জন্য রেখে দিয়েছি উত্তম আদর্শ, উত্তম উপমা। সুবহানাল্লাহ বলবেন না? যার সার্টিফিকেট দিয়েছেন কে? আল্লাহ বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী করে আমি আপনাকে পাঠিয়েছি। আল্লাহু আকবার বলবেন না? তো সেই রাসূলের উম্মত দাবি করে মুসলমান হয়ে আমাদের কাজ কর্মগুলো যদি পশুর চেয়ে নিকৃষ্ট হয়, তাহলে আমি বলবো এই মনুষ্যত্ব জীবনের কোনো দাম নাই। মানুষের মতো মানুষ যদি হতে চাই, রাসূলুল্লাহর আদর্শের বিকল্প নাই।